साल की शुभकामनाएं।
Thank you. কত নম্বর রেল? চতুর্থ, মানে 4 নম্বর বৃহত্তম রেল। থাকে সেই রকম হিসাবে।
এই যে একটু ভাজা ভাজা করবো না, কুকারে সিটি।
हमारे भाइयों बहनों, आज हैप्पी न्यू ईयर है, तो खुश रह।
এবার যাব গ্রাউন্ড। তো চলো প্রথম গ্রাউন্ড যাই, গ্রাউন্ডে পরে রানিং করি। চলে এলাম সকালবেলাতে আবার হাঁটতে, রানিং করতে, এক্সারসাইজ করতে। এবং সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন নতুন বছরের নতুন নতুন শুভেচ্ছা। চলো এগিয়ে যাও সকলে।
बोलिए हमारे भाइयों बहनों, आज हैप्पी न्यू ईयर है, तो खुश रहिए और मस्त रहिए और नया साल का शुरुआत कीजिए।
বাহ!
सभी दोस्तों के हमारे और सद्दाम की तरफ से सभी भाइयों बहनों को नए साल की शुभकामनाएं।
Thank you. জানুয়ারিতে এই হচ্ছে সকালের নাজারা, সকালের ভিউজ দেখো কি দারুণ, কুয়াশায় ভরা আছে, একদম শিশিরে ভরা মাঠ। ওইদিকে ছেলেরা রানিং করছে, এদিকে সকলে পানি ভরছে, এখানে সকলে এনজয় করছে। আর আমিও আজ থেকে সকালে সকাল আসতাম, সকাল আসতাম না, আমি 10টায় নাগাদ আসতাম, কিন্তু এবার থেকে সকাল সকালে গ্রাউন্ড করব। তোরা আজকের আমার রানিং অ্যান্ড ওয়াকিং দুটো কমপ্লিট হয়ে গেল। দুটো মিলিয়ে আজ আমি করলাম টোটাল 5 কিলোমিটার। 5 কিলোমিটার আমার কতটা ক্যালোরি ব্যয় হলো এবং কত স্টেপ চললাম সব কিছু তুমি দেখতে পাবে। এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এটা দেখে নাও। আর তুমিও শুরু করো, প্রত্যেক দিন এত না পারলে একটু একটু করো, শুরু করো, এক রাউন্ড থেকে শুরু করো, 1 মিনিট থেকে শুরু করো, কিন্তু শুরু করো। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। 2026 তোমার ভালো যাক, তোমার সাথে সাথে আমারও ভালো যাক, সকলের ভালো যাক, বিশ্ববাসীর ভালো যাক, এটা আল্লাহর কাছে আমি দোয়া করছি। সকলকে ভালো রাখুক এবং সকলকে সুস্থ রাখুক। Thank you, thank you so much. Video দেখো, ঠিক আছে? গাইস কেমন দৌড়াচ্ছে, তুমিও শুরু করো, তুমি কেন পেছনে থাকবে, চলো তুমিও শুরু করো।
নতুন বছরের আজকে প্রথম দিন এবং প্রথম দিনে সকলের কাছে আমরা জানবো বাড়িতে যে কে কেমন চাইছে যে এই 2026 তার জন্য কেমন যাক আর ভিউয়ার্সদের জন্য কেমন যাক। শুরু করি আমার বড়দির কাছ থেকে।
সবাইকে ভালো থাকো। কি
কেমন থাকতে বলছো সকলকে, তুমি কেমন থাকবে, নতুন কি করবে?
নতুন জীবন, নতুন সালে যেমন সবাই ভালো থাকে, বুঝতে পারলে,
আচ্ছা, হ্যাঁ, আর
সুস্থ থাকে।
আর কি করতে বলছো ভিউয়ার্স দিকে? দেখতে বলছো না ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিওটা দেখে লাইক করবেন, কিরকম লাগছে আর কিরকম ভিডিও চাইছেন কমেন্টে জানাবেন নাকি আমাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন বছরে কি গান বলবো আজকে?
নতুন বছরে সবাইকে নিয়ে
ঘুরতে গিয়েছো কোথাও কি না?
হ্যাঁ, কালকে তো গিয়েছিলাম বিয়ে বাড়ি, দেখেছেন আপনারা ভিডিওটা কিরকম লাগলো?
আচ্ছা আচ্ছা,
দেখি।
বলো।
হ্যাঁ, ঢুকিচা
নতুন বছরের জন্য ভিউয়ার্স দিকে দেখুন ধুকি চাই, নতুন বছরের প্রথম ধুকি চা মজার কাছে, একদম মজাগুলো শোনাও, মজাগুলো মুখের কাছে
আজ নতুন সালে। হ্যাঁ, মজা করছি।
বলো, কিছু বলবো না।
বলো।
হ্যাঁ, সকালে উঠলাম।
মুখ দিল আমার হাত তালি বাজছে গুড্ডুরা।
মতু মামা দেখবে দেখি ভিডিও গুলো, মতু মামাকে ছাড়তে হবে মা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নতুন জীবন। আরে মামা ফোন করেছিল, বাইরে আছে না?
ওকে ছাড়বি। এত ভালো আছে, এত ভালো হয়ে গেছে তোর মামা, যে এগুলো হিরো ছিল
বাবা আল্লাহ ভালো।
নতুন সাল ভালো গেছে।
হিরোর মতন হয়ে গেছে। হ্যাঁ,
কোথায় গিয়ে চলে গেছে?
ও সে ছেলে
এই বলো, এই দেখো আমার মেয়েটা, দেখ দেখ,
ইংলিশ মিডিয়ামের ছেলে রাখে না, ওইখানে ই করে ও।
বাগান লাগছে দেখতে হবে।
বাগান লাগুক গা, বাগান লাগুক।
বলো,
মেয়েটা ধুকি চা খাচ্ছে নতুন সালে আজকে, হ্যাপি নিউ ইয়ার।
আমি খেয়েছি,
ধুকি চাই হ্যাপি নিউ ইয়ার মানাচ্ছে ও।
তোমরা কোথাও ঘুরতে যাওনি আজকে?
এই আজ যাবি কোথায়? হ্যাঁ যাবো।
কোথায়
কোথায় যাবি বল তো।
বলো ভিউয়ার্স দিকে।
ফ্রেন্ডের বেঙ্গল সেরিমনি।
ও আচ্ছা, তাহলে ওইখানে ভিডিওগুলো করে আনবে, আমাকে দিবে, ঠিক আছে?
হ্যাঁ
সব ভিউয়ার্স দিকে দেখা দেবো।
বল, কোথায় বল।
আমি চা খেয়ে দিয়েছি, ধুকি চা খেয়ে দিয়েছি, ওষুধ খেয়েছি, পানি টাঙ্কিতে পানি লাগালাম, পানি ভরা হয়ে গিয়েছি। এখানে বসে আছি, থালা বাসন ধোবো।
ওষুধ খেতেই হবে,
ওষুধ খেতেই হবে,
তাদের নতুন সাল আসুক চাই না আসুক।
যাই বা হোক ওষুধ খেতেই হবে, ওষুধ ছাড়বেন না, ওষুধ খেতেই হবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, বিছান থেকে উঠে মুখ হাত ধুয়ে পিটি করি, আপনারা করুন।
কালকের আইসক্রিমটা রয়ে গিয়েছে, খাইনি বড়দি।
ঠান্ডা
হ্যাঁ, দিদা মুস্কানকে, ও খাবে না এখন, চা আর ধুকি খাচ্ছে, এই জন্য ফ্রিজে আবার রেখে দাও।
খাবে না।
বোতলে
চললাম নির্মা নিয়ে কাপড়।
আর আমি।
I grew up reading Stories.
বল নতুন বছরে নদেম, নতুন বছরে ভিউয়ার্সদের কি বলতে চাইছে, মানে কি করা ভালো উচিত ওদিকে বল। সবাই বলছে চুলের হেফাজত করতে বলবি নাকি?
ইস্তেমা যা, ইস্তেমা ইস্তেমা লাগাচ্ছে, এসে ওরা গাঁজা খাবে সবাই। জি বলছে জি, এরা যেছে এরা শুধু ঘুরতে যেছে।
তো গাইজ আবার চলে এসছে আমাদের ঘরে ইনভিটেশন কার্ড।
আজকালকার কঠিন, ঘুরছে চুলের সাথে বিয়া করতে টাকলাকে।
দেখি কোথাকার ওটা?
আমাকে দেইনি, আমাকে দেইনি,
18/1। তাহলে হ্যাঁ
ঠিক বলছি না?
তাও আমি যাব।
তাহলে আর এরকম
তোমাকে দেইনি, তাও
না,
নয় যে দায়া পড়ে টাকলাকে
তুমি যাবে?
হ্যাঁ,
এ বাহ,
বিয়া করছে, নিজে নিজে শখে করছে।
আমাকে মুখে বলেছে, মুখে কার্ড দেয়নি।
16 তারিখে হলদি, আজ 18 তারিখে বিয়া।
সাদিয়া, হ্যাঁ,
18 তারিখ জানুয়ারি মাসে।
নাম কি দেখি?
নেকি
হ্যাঁ, লোকের নামটা।
সাদিয়া নেকি
হ্যাঁ, কি হলো? হ্যাঁ, দেখছি গো শুনে।
19টা।
I grew up reading stories. How I believed that I could climb through every page. Oh, fire and glory.
Great India Peninsula Company 4 number বৃহত্তম রেল। তো thank you so much guys, আমাদের আজকের ব্লগ এখানেই সমাপ্ত হবে। তার আগে তোমাদেরকে আরেকবার বলি হ্যাপি নিউ ইয়ার। আজকে সারাদিনটা খুবই ভালো গেছে, খুবই মস্তিতে গেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো গেছে। আজকে দিনে কিন্তু তুমি যেটা শপথ নিয়েছিলে এবার ভালো করে পড়বে, ভালো করে যে কোনো কাজটা মন দেবে, অবশ্যই পুরোটা বছর মন দেওয়ার চেষ্টা করবে। এবং তোমরা নতুন কী ধরনের ব্লগ চাইছো অবশ্যই কমেন্টে বলবে। আর কমেন্টে কিন্তু হ্যাপি নিউ ইয়ার না লিখে গেলে হবে না, অবশ্যই হ্যাপি নিউ ইয়ার লিখে যাবে। তো চলো আজকের ব্লগ এখানে সমাপ্ত করি। Bye bye, see you, take care, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।